বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে নিন সহজে চ্যাপা শুটকির ভর্তা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে এবং খুবই সহজ একটা চ্যাপা শুটকির ভর্তার রেসিপি। এখানে আমি চ্যাপা শুটকির ভর্তার জন্য নিয়ে নিয়েছি তিনটা বড় আলু, পনেরোটা রসুনের কোয়া, দুই দুইটা পেঁয়াজ কুচি, আট দশটা মরিচ আর হলো চ্যাপা শুটকি। এগুলোকে আমি একটি মিক্সারে নিয়ে ভালো করে স্মুথলি ব্লেন্ড করে নিব। তারপর আমরা এখানে আমার সেই তিনটি আলুকে ভালো করে কাটারের সাহায্যে কুচি কুচি করে নিব। আমাদের এই ভর্তার মেন ইনগ্রিডিয়েন্টটাই এই আলু, তাই এই আলুকে খুবই কুচি কুচি চিকন করে করে নিতে হবে। আপনার আলুটা যদি আপনি চিকন করে করে যদি ভর্তাটা ইউজ করতে পারেন তাহলে ভর্তাটা খেতে অসাধারণ মজা হয়। এবার এই আলুটাকে আমি কয়েকবার ধুয়ে নিব। দুই তিনবার করে ধুয়ে এই আলুটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে যাতে আলুতে কোনো ময়লা না থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে আলুটাকে ধুয়ে নিচ্ছি। আসলে আপনাদের জন্য প্রতিদিনই নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, তাই এটা কষ্টসাধ্য হলেও আপনাদের জন্য আমরা এটা করে থাকি। কিন্তু আমরা জানি যে আপনারা যদি এইভাবে কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করেন আর মানুষের কাছে পৌঁছাতে পারেন তাহলে সফলতা অবশ্যই আসবে। এবার একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে সেই মিক্সড মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার সেই মশলা ধোয়া পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। এখানে আমি ভাজা ভাজা করে নেওয়ার জন্যই মেইনলি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা কিছুক্ষণ রেখে দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে আসলে দিয়ে দিব কুচি করা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এভাবে ভালো করে নেড়ে চেড়ে যদি আপনি ভর্তাটা করেন তাহলে আপনার ভর্তাটা খেতে খুবই মজা হবে। এ পর্যায়ে আসলে আপনাকে খুবই নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ভর্তার পানিটা প্রায় শুকিয়ে আসছে, তাই এই পর্যায়ে ভালো করে অনবরত নাড়তেই থাকতে হবে। এই পর্যায়ে কোনো রেস্ট নেওয়া যাবে না। এই পর্যায়ে ভালো করে নাড়লেই আপনার ভর্তাটা রেডি হয়ে যাবে। যখন এরকম দেখবেন ভর্তার উপরে তেল চলে আসছে তখনই আপনার ভর্তাটা বুঝতে পারবেন রেডি হয়ে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা জানি আমি কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করেন কিংবা ভাবছেন যে কেন সফলতা আসছে না, কিন্তু এই বিষয়ে আপনার মন খারাপ করলে চলবে না। আপনারা অবশ্যই এই বিষয়ে সচেতন হয়ে মন খুশি রেখে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করে যান। ইনশাআল্লাহ সফল সফলতা আপনার জন্য সামনে এগিয়ে আছে। সামনে আপনি যদি এভাবেই করতে থাকেন তাহলে সফলতা আসবে। এই আজকে এইটুকু।